जुबा पहले जमजम के पानी से धो लो, सुनेंगे न क्यों तुम अदब से तो बोलो, सुनेंगे न क्यों तुम अदब से तो बोलो। मैं मुजरिम यहाँ का, मैं मुजरिम यहाँ का, मुझे साथ लेना मदीना मदीना प्यारा मदीना। अल्लाहुम्मा अल्लाहुम्मा सल्ली अला व अला आलिhi। जिधर देखता हूँ, जिधर देखता हूँ उधर है मोहम्मद, ये हर शय में भी जलवा गर है मोहम्मद। पता साए का कुछ न पाया जो ढूंढा, पता साए का कुछ न पाया जो ढूंढा, ये हैरत में हूँ फिर बशर है मोहम्मद। पता साए का कुछ न पाया जो ढूंढा, ये हैरत में हो फिर बशर है मोहम्मद। खुदा जाने उसको, खुदा को जाने, जिधर देखता हूँ उधर है मोहम्मद। अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना। महाबोले ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अल्लाह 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 আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। সকলে একটু মহব্বতের সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিন দরদি আল্লাহওয়ালা ভাইজানেরা, এই মাহফিলের সভাপতি সাহেব, এই মাহফিলের পরিচালক বৃন্দ, ঝগড়া করি দূরে দূরে। এই মাহফিলের পরিচালক বৃন্দ, এলাকার বয়োজ্যেষ্ঠ বয়স্ক জওয়ান যুবক, ছোট ছোট স্নেহের ভাই, আমার পূর্বের বক্তা আলোচক ওয়াইজ, সাথে সাথে এলাকার হুফাজ কেরাম, হাক্কানি ওলামায়ে কেরাম, এই গ্রামের জুমা মসজিদের সম্মানীয় ইমাম সাহেব, মুআজ্জিন সাহেব, জওয়ান যুবক, ছোট ছোট স্নেহের ভাই, পর্দার অন্তরালে আড়ালে মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জাত আমাদেরকে যে জায়গাটায় বসিয়েছেন, এই জায়গাটা কিন্তু একটা আলোচনার জায়গা। এই জায়গাটা ধরে নেন একটা ভালো বাংলায় যদি বলেন একটা অনুষ্ঠান, জোরে বলেন কি, ধরেন একটা কনফারেন্স, ইংলিশে যদি বলেন একটা কনফারেন্স, আলোচনা সভা, একটা মিটিং, একটা কনফারেন্স আমরা করছি, একটা অনুষ্ঠান করছি। এলাকায় বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়ে থাকে। আমি এটা বক্তব্যের আগে বলে থাকি, এটা আমার ফিতরাত বলতে পারেন, এটা আমার নেচার বলতে পারেন। আমি এটা বলে দিই কেন, আগে বক্তব্য শোনার আগে কোন জায়গায় বসে আছি এটা আমাদের জানার দরকার আছে না? আমি যদি মনে করি এই জায়গাটাকে অন্য জায়গার মতো, তাহলে কিন্তু বক্তব্য দিয়ে আমারও মজা যেটা বলেন আসবে। আগে ওইটা ক্লিয়ার করে।
কোন জায়গাটায় আমরা এই যে এই যে কটা লোক আমরা বসে আছি, এই জায়গাটা কি জায়গা, এটা অনেক বক্তারা বোঝে কি জানে না, বোঝেও বুঝেও অনেকে যদি এটাকে নোংরা করে সেটা আলাদা ব্যাপার, আর অনেকে না বুঝে যদি করে তারা একটু বুঝে নেয় কোন জায়গায় বসে আছে। কি কথা ঠিক না? আল্লাহ নবী, সাহাবায়ে কেরাম, চার ইমাম, চার পীরানে পীর, দাদা হুজুর, পাঁচ হুজুর, আল্লামা রুহুল আমিন হুজুর, বড় বড় দলের সব কি ছিলেন তারা? তাদের ক্যাটাগরি আমাদের থেকে অনেক আলাদা। কি সেখানে আমরা যেতে পারবো না। তাদের আমাল, তাদের ইবাদত, তাদের বান্দেগি, তাদের তাকওয়া, তাদের পরহেজগারি, তাদের চলাফেরা, তাদের কথাবার্তা, কি কথা ঠিক না? তাদের সেসব নিয়ে টালি করে আমাদের কোনো লাভ আছে? কি লাভ আছে বাপ? কোনো লাভ। তাদের গোলাম, তাদের খাদেম হয়ে থাকাটাই হচ্ছে আমাদের জন্য বড় ব্যাপার। আমি এটা মনে করি বাবা, তাদের খাদেম হয়ে থাকাটাই আমাদের কাছে, তাদের রুহানি দোয়া, রুহানি ফয়েজ, রুহানি তাওয়াজ্জুহ যদি আমরা একটু পাই, ওটাই আমাদের কাছে বড় ব্যাপার। কেন জানেন? আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিচ্ছেন, নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। কটা শ্রেণী? কটা আল্লাহ বলেছেন কোরআনে? চার শ্রেণী। একটা হচ্ছে নবিয়্যিন, নবীদের একটা জামাত, আদম নবী, শীশ নবী, ইব্রাহিম নবী, ইসমাঈল নবী, ইউসুফ নবী, ইউনুস নবী, ইয়াহইয়া নবী, ইদ্রিস নবী, লূত নবী, হুদ নবী, সালেহ নবী, উযাইর নবী, ইসহাক নবী, আরে কথা বলি, সুলাইমান নবী, দাউদ নবী, মুসা নবী, ঈসা নবী, আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনাদের একটা জামাত, নবী আম্বিয়াদের একটা জামাত, ইনাদের একটা, এখানে কিন্তু অন্য কেউ ঢুকতে পারবে? জোরে বলেন, এই জায়গায় অন্য কোনো মানুষ ঢুকতে পারবে এই পজিশনটায়? জি না। স্পেশাল ব্যাপার। কি ব্যাপার? টপ র্যাঙ্কের স্পেশাল ব্যাপার, একদম আল্লাহর সাথে অন্য ব্যাপার, টপ র্যাঙ্কের ব্যাপার। এখানে আপনি যত বড় মুহাদ্দিস হন, যত বড় মুফাসসির হন, যত বড় আপনি শিক্ষিত হন, যত পয়সাওয়ালা টাকাওয়ালা হন, যাই হন, প্রফেসর হন, ডক্টর হন, কথা বলে নিট পাস করেছেন, নেট পাস করেছেন, নিট পাস করেছেন, বিরাট ব্যাপার, এফআরসিএস, এমআরসিপি, এমবিবিএস, ডক্টরেট, জি। ওদিকে যদি আপনি মনে করেন I P S, S P, D G, D I G, S D O, B D O, D M, মন্ত্রী লেভেল, মিনিস্টার লেভেল, কোনো কিছু কাজে আসবে না। ওই জায়গায় ঢোকার মতন ক্ষমতা কারো ওই জায়গায়। এটা একটা শ্রেণী। ওয়াজটা ওয়াজের মতন, কি ওয়াজটা ওয়াজের মতন শুনুন। জায়গাটা কিন্তু খুব পবিত্র জায়গা, জোরে বলেন, ফালতু জায়গা না। সব জিনিসকে নিয়ে মজা করা বন্ধ করুন। সব জায়গায় মজা না, সব জায়গায় আর কি ঠাট্টা চলবে চলবে না। দেখেন একটা মাসালা আছে, কোন জায়গায় কেউ যদি আল্লাহ রাসূল, ইসলাম, শরিয়া, দ্বীন ইসলামের মাসলা মাসাইল ফতোয়াকে নিয়ে যদি মজা করে, ঠাট্টা করে, মিজলা হুজুর পীর কেবলা ফতোয়ায়ে সিদ্দিকিয়ার মধ্যে লেখা আছে, মুফতি আযম, জোরে বলুন, যে মুফতি আযম তার ফতোয়ায়ে সিদ্দিকিয়ার মধ্যে তিনি লিখছেন, কেউ যদি কোনো শরিয়াতের ইসলামের আইন কানুনকে নিয়ে ঠাট্টা করে, মজা করে, ব্যঙ্গ করে, হাসাহাসি করে, আরেকজন যদি সেখানে বসে তার কথা শুনে যদি সে হাসে, ওর তো ঈমান যাবে, এরও যাবে। কথা বলছেন? দ্বীন ইসলাম নিয়ে ঠাট্টা করে, দ্বীন ইসলাম যখনই কথা হবে, কোনো ব্যাপার হবে, সবসময় attention, be serious, be serious. Muslim community, I request you, be serious, take your seat please. এটা কোনো গল্প গুজবের জায়গা নয়, এটা কোনো রাজনৈতিক নেতা মন্ত্রীর আলোচনার জায়গা নয়। এই জায়গাটা হচ্ছে একমাত্র কোরআন এবং সুন্নাহ, শরিয়াত, ইজমা, কিয়াস, মাসালা মাসাইলের জায়গা। জোরে বলুন। এই নিয়ত নিয়ে এখানে বসতে হবে। আমি এটা সব জায়গায় বলি, আর এটা বলে দেওয়ার দরকার আছে না নাই? মাসলার কথা বলছি, যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই আপনি করতে পারেন এই ব্যাপারে, যে ব্যাপারে আপনাকে ভুল ভুল বলা হয় আমি তার উত্তর আবার দেব। ক্লিয়ার কি করবো জোরে বলেন? ক্লিয়ার। কেন বললাম? এই জন্য এই জায়গা থেকে আলোচনা হয় নবীয়িনদের আলোচনা, জোরে বলুন। এই জায়গা থেকে আলোচনা হয় কাদের? সিদ্দিকিনদের আলোচনা। কাদের জোরে বলেন? সিদ্দিকিন মানে হচ্ছে সত্যবাদী, যারা জীবনেও মিথ্যা কথা বলে, জি, তারা হচ্ছেন আমার নবী পাকের সাহাবায়ে কেরাম, জোরে বলুন। যারা মিথ্যা কথা বলেনি, বলতে জানে না, তারা কারা? জীবন মিথ্যা সাক্ষী দেয়নি, আমার নবী পাকের সাহাবায়ে কেরাম।
কথা বলছি। তারপর হচ্ছে সোহাদা, দুনিয়ার জন্য, চেয়ারের জন্য, নেতা হওয়ার জন্য মুসলমান মুসলমানকে মারছে, হ্যাঁ, ভাই ভাইকে গালি দিচ্ছে, ভাই ভাইকে কষ্ট দিচ্ছে, জিনা মরে গেল বলছে শহীদ, জিনা। সোহাদা মানে আল্লাহর জন্য, কোরআনের জন্য, শরিয়ত ইসলামের কোন ফান্ডামেন্টাল মৌলিক জিনিস ইসলামের জন্য, নবীর জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য কারো যদি জীবন যায় তাকে বলা হয় শহীদ। জোরে বলে, তাকে শহীদ বলা হয়। ব্যাখ্যা ভুল করলে হবে। শহীদ দুনিয়ার জন্য মরে গেল, দুনিয়াতে মারামারি করতে গিয়ে একজন আরেকজনকে মেরে দিল, শহীদ হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ বলেছে কোরআনে ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন কি ফি সাবিলিল্লাহ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য। আল্লাহ বলছেন এই ধারণাটা করবে না। হাসিবা ইয়াহসিবু, হাসিবা ইয়াহসিবু, ধারণা করবে না। লা তাহসাবান্নাল্লাযীনা, যারা মারা গেছে আল্লাহর রাস্তায়, তাদের ব্যাপারে তোমরা এই ধারণাটা করবে না যে তারা মৃত্যুবরণ করেছে। বাল আহইয়াউন, बल्कि मैं अल्लाह रब्बुल इज्जत फरमान जारी कर दिया उन सबों के लिए, ए मुसलमानों, ए मेरे हबीब की उम्मतों, सुनो, समाअत तो करो, मैं अल्लाह फरमान जारी कर दिया, बल्कि वो लोग जिंदा है, जिंदा है, जिंदा है। बोलिए सुभान अल्लाह। मुर्दा नहीं, वो जिंदा, বরং তারা হলো জিন্দা। শুধু তাই নয়, আল্লাহ বলছেন তাদেরকে আমি আল্লাহ খাদ্য দিই, জোরে বলুন, খাবার দিই, খেতে দিই। কথা বোঝা? তাহলে প্রথম হলো কি নবীন, যে জায়গাটায় বসে আছি আমরা, কি প্রথম হলো কার আলোচনা? নবীন, তারপরে হলো সিদ্দিকিন, তারপরে হলো শুহাদা, তারপরে সলিহিন, পীর মুর্শিদ, আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দা, ইমামুল হুদা আবু হানিফা হুজুর, শাফি হুজুর, এই যে আমার ভাই আবু হানিফা হুজুর আলোচনা করছিলেন, শাফি হুজুর, মালিক হুজুর, আহমদ বিন হাম্বল, ইমাম জুফার, ইমাম ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম হাজার আসকালানি, বুঝলেন, ইমাম কুস্তালানি, ইমাম জাউজি, ইমাম তিবি। আমাদের আরো যদি নিচে চলে আসে, আব্দুল আজিজ, আব্দুর রহিম মুহাদ্দিস, আব্দুল হক মুহাদ্দিস, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস, কারামত আলী জৌনপুরি, সৈয়দ আহমদ বেরলভী। জোরে বলুন সুবহানাল্লাহ। পর পর চলে আসে, এটাকে বলে সিলসিলা, চেইন, সিলসিলা, পর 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 কথা বোঝা। তাহলে আমরা সেই জায়গাটায় বসে আছি। কি কথা ঠিক না? জায়গাটাকে বুঝতে হবে। আলোচনা খুব সংক্ষেপে, ঠান্ডাও পড়েছে, কথা বুঝলেন? আর আমার মুরব্বীরা সব বসে আছে, বেশি ঠান্ডা আর বেশি করে লাভ নেই। ওয়াজ নসিহত অনেক আল্লাহ করে শুনছেন, আপনাদের মহব্বতে একটু দোয়া নিতে এসেছি, আপনাদেরকে একটু দোয়া আমি করব মুসাফির হিসাবে, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। কথা ঠিক না বলুন? সকলে সকলের জন্য দোয়া করা, এই জন্য আমরাও আসি একটু দোয়া নেওয়ার জন্য, আপনারাও আমাদের আমাদেরকে নিয়ে আসেন যে একটু দোয়া আমরাও নেব আর আমরাও হুজুরের জন্য দোয়া করব। কথা ঠিক না বলুন? সকলে সকলের জন্য দোয়া। দিনকে নিয়ে খবরদার হিংসা করা, এ করা, এসব আজকাল যা হচ্ছে, যারা দিনের কথা বলবে, আরে বাপ আমি একটা কথা বললাম, কি কথা বলছি ভালো করে বুঝবেন, অন ক্যামেরা, আমি একটা কথা বললাম আমার থিংকিং এর উপরে, আমার চিন্তার উপরে আমি একটা কথা বলতেই পারি, পারি না? আপনার সে কথাটা ভালো লাগে না, কি হতে পারে না? আমার কথাটা আপনার ভালো লাগলো না, তা আপনি আমাকে গালি দেবেন? আপনি আমাকে গালিগালাজ করবেন, আমার বাপ মা তুলে গাল দেবেন? আপনি আমাকে যা ইচ্ছা একটা অভদ্র ভাষা বলে দেবেন আমার উপরে? কি কথা? আপনি আপনার কথাটা বলবেন, আমি আমার কথাটা বলবো। এবার মানুষ যেটাকে ভালো মনে করবে নিবে। কিন্তু ভাই এক শ্রেণীর কি বলবো জাহিলে মুরাক্কাব এই সব জায়গায় উঠে পড়েছে, এই সব জায়গায় মেম্বার, এই মেম্বারগুলোকে নোংরা করছে, গালি গালাজ, মানুষকে পচলা পচলি করা, তাদের বাপ মা তুলে গাল দেওয়া, রক্ত তুলে গাল দেওয়া, এসব করছে। ছি ছি ছি। আহা, এই ওয়াজের মাজলিস দাদা হুজুর নয়, এই ওয়াজের মাজলিস হচ্ছে আল্লাহ নবীর থেকে। জোরে বলুন। সুন্নাত একটা জায়গায় আল্লাহ আমাদেরকে বসিয়েছে। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। এই আমার হাবিব, এই আমার হাবিব, আপনার জন্য আপনার যে বক্তব্যটা, আপনার ওয়াজটা আমি আল্লাহ পাক অনেক উঁচুতে রেখেছি, সব বক্তার থেকে আপনার বক্তব্য সবচেয়ে উপরে। জোরে বলে চলে যাবে, ঠিক আছে, অসুবিধা নেই। এই কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না?
কথা বুঝলেন? টানটুন দেবো রে বাবা, এই তো দুটো গজল দিলাম, খালি গজল শুনবো গজল শুনবো করে পাগলা, শুধু গজল শোনার ধান্দা। গজল শুনবো। এই আমাদের পর্দার আড়ালে কিছু আছে মেয়ে ছেলে মহিলা বলে টাকা দেবো ওই ওই বক্তা গেলে ওর গলা, সবাই বুঝি। আল্লাহ রসুল শুনবে না, শুধু গজল শুনবে। আমি গজল শুনতে বারণ করেছি? শোনো না, আল্লাহ নবী নাসিদ শোনো না, আল্লাহ রসুলের কথা বাদ দিয়ে শুধু গজল হবে? হ্যাঁ? আর কি মধ্যখানে কোনো কেউ নেই, এই কটা লোক দেখছেন, এই বসে খাওয়ানো হবে না প্যাকেট, প্যাকেট না বসে, ও প্যাকেট। ঠিক যখন দেখবে হুজুর আল্লাহ আমিনের লাইন এসছে, দেখবে হুড় হুড় করে সব ঢুকবে, গেট ভর্তি হয়ে যাবে। খাওয়া খাবে। এই জাত মার খাবে না তো কে মার খাবে বল? আসল নিজের নিজের বিচারটা কর। ওয়াকাফ শেষ করে দিল, ওয়াকাফ নিয়ে নিল, ওয়াকাফের সব ছেড়ে খেয়ে নিল। ও আর এতদিন যে তোমার মুসলমান, তোমার মতন আমার মতন মুসলমান কত এরকম বক্তা হুজুর আর কত এরকম মানুষ সাধারণ কি মসজিদের জায়গা, মক্তবের জায়গা, মাদ্রাসার জায়গা, আমি প্রমাণ দেবো আপনাকে। কি কথা বোঝা যাচ্ছে না? জি মুসলমান বছরকে বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর ওয়াকাফের জায়গা, ওয়াকাফের জায়গা রেকর্ড করে হুড় হুড় করে খেচ্ছে, হুড় হুড় করে। যার জন্য দিয়ে গেছে তাকে দেয় না, তার ছেলে পড়ে সব বড় হয়ে গেল, ওয়াকাফের হারাম পয়সা থেকে বড় বড় হয়ে যাচ্ছে। জানেন কি আপনার এই খবরগুলো রাখেন? ও মুসলমান বলে ছাড় নাকি? মুসলমান বলে হারাম খাওয়া যাবে তাই তো? কি গো মুসলমান বলে হারাম হারাম আল্লাহর রাস্তায় আমাদের পূর্বপুরুষরা দিয়ে গেছে, মুসলমানের খাওয়া হালাল নাকি? ওইটা ওটা এতিমদের জন্য, গরিবদের জন্য দিয়ে গেছে। জোরে বলে, এতিম মিসকিনের জন্য তারা দিয়ে গেছে তো নাকি? তাহলে সেটা আমার সিদ্দিকীর খাওয়া যাবে? অন ক্যামেরা বলছে, উত্তর দিতে হবে, খাওয়া যাবে? কে মুফতি মাওলানা আলেম মুহাদ্দিস আমাকে বুঝিয়ে দিন। এতদিন যে চল্লিশ পঞ্চাশ বছর যারা খেয়েছে ওয়াকাফ অফিসে কি লোক আছে না নেই? আমার আমি তো খবর দিচ্ছি, বলছি ওই লোকগুলো খালি হুড়োহুড়ি করছে। কেন বলেন তো? দেখছে যদি দিয়ে নেয় আমার তো খাওয়া বন্ধ হয়ে যাবে। এতদিন তো বেশ ফ্রিতে চলছিল, জমি জায়গা ধান করে সব খেচ্ছিলাম, সেটা তো বন্ধ হয়ে যাবে। হুড়োহুড়ি করছে। কিন্তু যে দান করেছে তার তার পূর্বপুরুষ তারা দিয়েছে কোথায় বলেন?
আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য। জোরে বলুন।
দেখছেন নামটা ওয়াকফ লিল্লাহ। জোরে বলেন।
জানেন আপনি বুখারী শরীফের একটা হাদিস আছে বাবা, এই এই জায়গাটাকে আপনারা খবরদার মনে করতে যাবেন না। ওই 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 যে ফাংশন একটা অনুষ্ঠান হয়, ড্যান্স ফ্যান্স হই হাই হয় না হয় না গো, সব নায়ক নায়িকা গায়িকা সব আসে, গায়ক, আবার এদিকে সব বড় বড় নেতাদের একটা মিটিং হয় না হয় না? এইটার সাথে এই দুটোকে কি তুলনা করা যাবে? এইটাকে মাথা থেকে সরান, সরিয়ে এখানে এসে বসুন। আর আমিও ওয়াজ করি সেই মাথা থেকে সরিয়ে দিয়ে, কথা ঠিক না বলুন? তবে আল্লাহ পাকের রহমত এখানে বর্ষণ হবে। কথা বোঝা যাচ্ছে? তা আল্লাহ নবীর একটা হাদিস মনে পড়ে গেল, কথা বুঝলেন? আল্লাহ নবী ইন্তেকালের বাদে কিছু জিনিস, একটা বাগান আর কিছু জিনিস উনি রেখে গেছেন। কি করে গেছেন জোরে বলেন? কিন্তু নিজের মেয়েদেরকে দেয়। ওনার তো ছেলে ছিল না, ওনার মেয়ে ছিল ফাতেমা তো জোহরা, আর অনেক সংসার ছিল, পরিবার, একের অধিক পরিবার ছিল, ছিল না? আর সম্মানজনক গেছে। ভালো করে হাদিসটা রেখে গেছে। কার কাছে রেখে গেছে জানেন? কার কাছে আমানত হিসেবে দিয়েছে জানেন? আবু বকর সিদ্দিক
রাদিয়াল্লাহু তাআলা
রেখে গেছে। ওয়াকফ জিনিসটা কোথা থেকে এসেছে দেখেন, কোথা থেকে তৈরি হচ্ছে, আজকে নয়, ওয়াকফ ওখান থেকে। ওয়াকফ মানে আটকে যাওয়া, কি আর ওখান থেকে লড়বে, তুমিও খেতে পারবে না, আমিও খেতে পারবো না। তোমার দাদু তোমার নানা যদি কোনো জিনিস দিয়ে যায় এই মক্তবে, এই আপনাদের এই মক্তবে বা এই মসজিদে একটা জমি দিয়ে গেছে মসজিদে, আপনার নানা আপনার দাদু তার নানা তার বাবা, কথা কথা বলছি, বা ওই মক্তবে দিয়ে গেছে, ও জায়গা আপনি আমি কেউ খেতে পারবো? তার ছেলে তার পোতা কেউ খেতে পারবে? পারবে? ভালো করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর হুজুরকে দিলেন। কাকে দিলেন? সব বুঝিয়ে দিলেন। কি বলেছেন আবু বকর হুজুর জানে আর নবী পাক জানে, আল্লাহ আলাম, আল্লাহ বেশি জানে। ওই ওই এর বাইরে তো আবু বকর হুজুরকে কেমন বিশ্বাস করতে বুঝতে পারছেন? বলে দিয়েছে আল্লাহ নবী ইন্তেকাল করেছে।
ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
এই মুমিন মুসলমান ভাইয়েরা, এই ঈমানদারেরা, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু।